আচ্ছা গাইজ, প্রথমে ভিডিওটি লক্ষ্য করো।
तेरी दीवानियत में जब मैं मर जाऊंगा ना, तो ऐसे ही रहना।
সো তোমরা যদি তোমাদের ভিডিও কোয়ালিটি কিছুটা এরকম থেকে এরকম করতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। তো সর্বপ্রথম চলে যাবো আমাদের Alight Motion app. Alight Motion-এ যাওয়ার পর নিচের কর্নারে টেমপ্লেট নামে একটা অপশন আছে, এই অপশনে চাপ দিব। টেমপ্লেট অপশনে চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে কর্নারে আপলোড নামে যে অপশনটি আছে এখানে চাপ দিব। আপলোডে চাপ দেওয়ার পর এখানে four K quality C C by X twenty six X M L এই এক্সএমএলটিতে চাপ দেব। তো তার আগে বলে নেই এক্সএমএলটি কোথায় পাবা। এই এক্সএমএলটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো এক্সএমএলটি ওপেন করার পর এখান থেকে প্লাস আইকনে চাপ দিব, দেন মিডিয়া, এখান থেকে আমাদের ভিডিওটি অ্যাড করে নেব। ভিডিওটি অ্যাড করা হয়ে গেলে এখান থেকে মেন যে ভিডিওটি আছে এখানে কর্নারে থ্রি ডট আইকন দেখতে পাবো। এই থ্রি ডট আইকনে চাপ দিয়ে ধরে থেকে নিচের দিকে ড্রাগ করে সব লেয়ারের নিচে নিয়ে আসবো, তাহলেই আমাদের ভিডিও রেডি। আমরা দেখতে পাচ্ছি যে আগে কীরকম ছিল ভিডিও কোয়ালিটি, আগে কীরকম ছিল এবং এখন কীরকম। সো এরপর কী টপিকের উপর তোমরা ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। এর সামনে এরকম আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।